এই যে কাতলা মাছের তেল ঝাল বানিয়েছি, কেমন হয়েছে দেখো একবার, কালারটা দেখো। তোমরা বাড়িতে এভাবে বানিয়ে খাবে, দেখবে অনেক টেস্টি। নমস্কার, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Manoshi Icchapuron Vlogs থেকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আর আমার ফেসবুক পেজের নাম হচ্ছে মানসী কিচেন্স। অবশ্যই এই রেসিপিটা তোমাদের দারুণ লাগবে বন্ধুরা। আজকে আমি রান্না করবো এই দেখো কাতলার মাছ। আজকে কাতলা মাছের তেল ঝাল বানাবো। কি দিয়ে বলো তো? আলু আর এই যে বড়ি দিয়ে, আলু বড়ি দিয়ে কাতলা মাছের তেল ঝাল বানাবো। আশা করছি তোমাদের দেখতে খুবই ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই যে মাছটা কেটে ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি লবণ আর হলুদটা মাখিয়ে নেব। এই যে লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ হলুদটা মাখিয়ে নেব। লবণ হলুদটা মাখিয়ে নিয়েছি সুন্দরভাবে। এবার মাছগুলো ভেজে নেব। তার জন্য কড়া বসিয়ে দিয়েছি, সাদা তেলে রান্না করছি। তেল গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছটা হয়ে গেছে, আর এক পাশে আমি উল্টে দিচ্ছি। খোলা ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এক খোলা দিয়ে দিচ্ছি। মাছ রান্না করলে তো বন্ধুরা আমরা এক মাছ বেশি করে রান্না করি, তোমরা তো জানো আমার পরিবারের সবাই মাছ খেতে আমরা পছন্দ করি। খোলা হয়ে গেছে, তুলে নিচ্ছি। পিসগুলো সে আছে বন্ধুরা, দেখো বড় বড় পিস মাছগুলো। আর এক খোলা দিয়ে দিচ্ছি।
আর মাছগুলো সব একই রকম করে ভেজে তুলে নেব। মাছগুলো সব ভেজে নিয়েছি, এবার ডালের বড়িগুলো ভেজে নেব। আমি মাছের ঝোলটা রান্না করব। মাছ ভাজা বড়ি ভাজা কমপ্লিট। এই যে বড়ি ভেজে তুলে নিয়েছি। এখানে আছে ফোড়নে দেব দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা তেলের ভিতর দিয়ে দিলাম। এখন আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলুগুলো লাল করে আগে ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম আর দিচ্ছি একটুখানি হলুদ। আলুগুলো বন্ধুরা দেখো আমি লাল লাল করে একদম ভেজে নিয়েছি। এবার বেটে রাখা মশলাটা দিচ্ছি। এখানে আছে সাদা জিরে, আদা আর শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম। গরম পড়েছে তো বন্ধুরা, ওই জন্য হালকা পাতলা মশলাই খাচ্ছি। বিশাল গরম পড়েছে আমাদের এখানে, কিছুই ভালো লাগছে না। মশলার বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। আলুটা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখো আলু মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ঝোল দেবো, কিন্তু তার আগে ঝোলে যে লবণ হলুদটা লাগবে আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আমি জল দিয়ে দিচ্ছি। আমি জালটা লো টু মিডিয়াম আঁচে রেখেছি। আমি আট মিনিট মতো জলটা দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব, তারপরে আবার ফিরে আসছি। আর আমি এই যে ভেজে রাখা ডালের বড়িগুলো দিয়ে দিচ্ছি এখনই। করে ফুটছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। ঝপাত করে ঢেলে দিলে বন্ধুরা ঝোল গায়ে ছিটে আসবে, ওই জন্যে একটা একটা করে আমি তুলে দিচ্ছি। মাছটা দিয়ে দিয়েছি। এখন আমি তিনটে যে কাঁচা পাকা লঙ্কা গোটাটা দিয়ে দিচ্ছি। মাছটা তো দিয়ে দিয়েছি। মাছটা দিয়ে আমি আরও চার মিনিট মতো ঝোলটাকে ফুটিয়ে নেব, তারপরে আবার ফিরে আসছি। এই যে আলু বড়ি দিয়ে কাতলা মাছের তেল ঝাল একদম কমপ্লিট হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। প্লেটের গামলিতে আমি দুই ভাগে তুলে নেব।
তা বন্ধুরা, আলু বড়ি দিয়ে কাতলা মাছের ঝোল আমার কমপ্লিট হয়ে গেছে, কাতলা মাছের তেল ঝাল। কেমন লেগেছে কমেন্ট করে প্লিজ প্লিজ বলবে বন্ধুরা। ভালো লাগলে লাইক করে দিও। আর নতুন বন্ধুরা এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে বন্ধুরা? সবাই ভালো থেকো, টাটা সবাইকে।